আপনি প্রথমে কি সমস্যা নিয়ে এসেছিলেন?
আমি সমস্যা নিয়ে এসেছিলাম ব্যথার, হাতের ব্যথা নিয়ে আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ আপনার ব্যথাটা ছিল কোন জায়গায় বেশি?
আমার ব্যথাটা জি এখানে ছিল।
সবচেয়ে বেশি ছিল এই জায়গাতে, না? এখানে চাপ দিলে আপনি তীব্র ব্যথা পেতেন, তাই না?
জি।
এখন ব্যথাটা কতটুকু কমছে?
এখন ব্যথাটা আলহামদুলিল্লাহ অনেকটা কমছে।
অনেকটাই কমছে।
জি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা কথা বলবো নাসিমা আক্তার, পঁয়তাল্লিশ বছর বয়স, উনি আসছে মাছবাড়িয়া থেকে। যখন আমার কাছে তিন সপ্তাহ আগে আসছিল তখন ওনার এই এলবো জয়েন্টের বাইরের দিকে তার ব্যথা ছিল। দর্শক, এই বাইরের দিকে যে ব্যথাটি হয় তাকে আমরা বলে থাকি ল্যাটারাল এপিকন্ডালাইটিস বা tennis elbow, এবং ভেতর দিকে যে ব্যথাটি হয় তাকে আমরা বলে থাকি মিডিয়াল এপিকন্ডালাইটিস বা গলফার এলবো। তো দর্শক, উনি যখন আমার কাছে আসছিলেন তখন ওনার এখানে তীব্র ব্যথা ছিল। ওনার আমার এক্সামিনেশন করি এবং কিছু পরীক্ষা নিরীক্ষা করে তাই কিছু মেডিসিন লিখে দিই এবং উনি আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ হয়েছে। আমরা এখন তার সুস্থতার গল্প শুনবো নাসিমা আক্তার থেকে সরাসরি। জি, আপনি বলেন, আপনি প্রথমে কি সমস্যা নিয়ে এসেছিলেন?
আমি সমস্যা নিয়ে এসেছিলাম ব্যথার, হাতের ব্যথা নিয়ে আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ আপনার ব্যথাটা ছিল কোন জায়গায় বেশি?
আমার ব্যথাটা জি এখানে ছিল।
সবচেয়ে বেশি ছিল এই জায়গাতে, না? এখানে চাপ দিলে আপনি তীব্র ব্যথা পেতেন, তাই না?
জি।
এখন ব্যথাটা কতটুকু কমছে?
এখন ব্যথাটা আলহামদুলিল্লাহ অনেকটা কমছে।
অনেকটাই কমছে।
জি।
আচ্ছা, আপনার যে কোনো কাজ করতে গেলে
যে কোনো কাজ করতে গেলে, কিছু মাছ দিয়ে গেলে, মানে নামাজ পড়তে গেলে এখানে এখানে ব্যথা করতো।
হুম হুম খুব ব্যথা হতো, হ্যাঁ, এটা কমছে।
এখন আলহামদুলিল্লাহ আগে থেকে অনেকটা কমছে।
দর্শক শুনলেন রোগীর মুখ থেকে, উনি বললেন যে ওনার যে ব্যথাটা ছিল সেটা অনেকটাই কমছে। দর্শক, এই ধরনের স্বাস্থ্য বিষয়ক ছোট ছোট ভিডিও পাওয়ার জন্য আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।